তো জয়নাল ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন, তো বাজার কিরকম কি বুঝতেছেন?
ওকে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, পঁচিশটা গরু আনছি, পাঁচটা বিক্রি করছি আর বিশটা আছে, এটিরও দাম দর চলতেছে, আশা করি ইনশাল্লাহ চলে যাবো।
দাম তো চলতেছে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির অবস্থান এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুটি চৌমুহনীর ভাইরাল ব্যাপারী জয়নাল ভাই কিন্তু দাঁড়িয়ে আছে সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন বাহার ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
কতগুলা গরু নিয়ে আসছেন?
ভাই আজকে গরু আনছি পঁচিশটা, পাঁচটা বিক্রি করছি আর বিশটা রয়ে গেছে।
বিশটা রয়ে গেছে না? এগুলা কি সব কুরবানি উপযোগী?
ভাই এতদিন বেচছি ভালার উপযোগী, এখন বেচছিলাম কুরবানির উপযোগী।
আচ্ছা আচ্ছা, এত এতদিন ছিল পালার উপযোগী, এখন হচ্ছে কুরবানি উপযোগী।
দুইটা করে চারটা করে যাচ্ছে ভাই।
দর্শক, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি উপযোগী ষাঁড় গরু নিয়ে আসছে, আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেক সুন্দর একটি ষাঁড় গরু। এই কালারের ষাঁড় গরু কিন্তু সচরাচর একটু কমই দেখা যায়, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ ভাই কাজলা না?
এটা হচ্ছে কাজলা ভাই। হ্যাঁ ভাই,
এটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটার দাম চাইলে ভাই ষাট পঁয়ষট্টি, তা না যদি কেউ নেয় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা রাখা যাবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
দেখেন শাহিওয়াল অরিজিনাল
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, শিং চুট কালার হাইট সব মিলা মাশাআল্লাহ। ভাই এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন বা কত হলে বিক্রি করা যায়?
ভাই, এটারও দাম চাইলে ষাট পঁয়ষট্টি, এটা নিলে মনে করেন দেড়শো রাখা যাবো।
এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখা যাবো।
তারপরে যেহেতু হাট আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
এই যে এটা হচ্ছে বাইশ ক্যারেট ভাই, লাডু ভাই শোনো, এটা হচ্ছে বাইশ ক্যারেট ভাই, এক তোলা কম নাই, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট না?
হ্যাঁ ভাই,
এই গরুটি কত টাকা হলে দেওয়া যায়?
এটার দাম চাইলে সত্তর পঁচাত্তর, এটা না একশো পঁয়ষট্টি রেখে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আমরা দেখছি ভাই কত লুজ, আরো দুই হাত বাড়বো, দুই হাত কমসে কম।
আরো বাড়বো।
হ্যাঁ আরো বাড়বো।
কয় দাঁতের গরু?
এটা সাইড দাঁতের গরু ভাই।
চার দাঁতের গরু। দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের কুরবানি উপযোগী, কেউ যদি নিয়ে লালন পালন করতে চান পালতে পারবেন, বিক্রি করতে পারবে।
এই যে একটা আছে, এই যে একটা আছে,
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের?
এটাও সাইড দাঁত ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলা মাশাআল্লাহ দেখার মতো চার দাঁতের একটি গরু। ভাই এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে দেওয়া যায়?
এটার দাম ছেলে ভাই আশি পঁচাশি, তা না যদি কেউ না সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ এক লাখ সত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
আরো স্যার আছে ভাই।
আরো ছাড় আছে না?
হ্যাঁ ভাই আরো সুযোগ আছে, কাস্টমার আসলে আরো সুযোগ আছে। এই যে একটা নেপালি ভাই,
দর্শক আপনারা আলোচনার সুযোগ আছে।
গির বাচ্চা,
তারপরে যেটা ওনারা বলতেছেন নেপালি গির, চুট শিং কালার সব মিলে মাশাআল্লাহ দুই দাঁতের
এটা হচ্ছে গির বাচ্চা ভাই, দুই দাঁতের। দাম না, এটা বাটার রেট করে দেবো একবারে পাঁচ পঞ্চাশ, এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন অনেক হাইডের শিং চুট কালার সুন্দর একটি গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু শাহিওয়াল।
এটা হচ্ছে শাহিওয়াল ভাই। হ্যাঁ এই যে দেখছেন আমরা কত লুজ ভাই। আমি যে গ্যারান্টি দিয়ে গরু বেচলাম ভাই, কোনো গরিবের গ্যারান্টিতে গরু বেচতো না। প্রতি গরু পাঁচ হাজার টাকা এরকম, প্রতি গরু পাঁচ হাজার কমে বেচলাম।
দর্শক দেখতে পাচ্ছেন ভাই এই গরুটা ফিক্সড কত দেওয়া যায়?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাইলে আশি পঁচাশি, তা না এক লক্ষ ষাট হাজার।
এক লাখ ষাট।
এটা ক্যারেট, এক তোলা কম নাই। এটা বাচ্চা ভাই মিলাতে বহুত কষ্ট ভাই, সহজে মিলান যায় না ভাই। এটা দাম নাই, দাম ছিল আশি পঁচাশি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
একদম এক লাখ পঁয়ষট্টি না?
হ্যাঁ ভাই, এক লক্ষ পঁয়ষট্টি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন কুটি চৌমুহনী গরু হাটে।
এটা এটা ভাই
এটা কত টাকা দেওয়া যায়?
এটা সত্তর, এক লক্ষ সত্তর
এক লাখ সত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে ছোট ষাঁড় গরু ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই, এটি মনে করেন বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন বিক্রির দাম এক লক্ষ বিশ হাজার,
হ্যাঁ ভাই, এটা পঁচিশ হাজার, এটা আর এটা হচ্ছে তিরিশ। কমে একবারে বাটারে বাটারে বাটারের দাম নাই।
এক লাখ তিরিশ।
প্রতি গরু দশ হাজার করে কম, প্রতি গরু দশ হাজার করে কম, প্রতি গরু দশ হাজার করে কম।
প্রতি গরু দশ হাজার করে কম। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
এটা এটা একবার পাঁচচল্লিশ রেখে দেন।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
দর্শক দেখতে পাচ্ছেন বিক্রির দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু জয়নাল নিয়ে আসছে কুটি চৌমুহনী গরুর হাটে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রেট বলেছে এগুলো হচ্ছে বিক্রির আশেপাশে, এখানে তেমন দাম দর করা যাবে না, সুযোগ আছে না।
ভাই। আরো সুযোগ আছে, কাস্টমার কাছে আসলে আরো সুযোগ আছে ভাই।
তো জয়নাল ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছেন, তো বাজার কিরকম কি বুঝতেছেন?
ওকে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, পঁচিশটা গরু আনছি, পাঁচটা বিক্রি করছি, আর বিশটা আছে, এটিরও দাম দর চলতেছে, আশা করি ইনশাল্লাহ চলে যাবো।
দাম দর চলতেছে না? আচ্ছা আচ্ছা ভাই, তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমরাও চাই যদি কাস্টমার আসে আপনারা সুন্দর সুন্দর গরুগুলা বিক্রি করেন এবং কাস্টমারকে একটা কম দামে দেওয়ার চেষ্টা করবেন,
অবশ্যই ইনশাল্লাহ ভাই, যদি কাস্টমার আসে প্রতি গরু আরো পাঁচ হাজার টাকা করে কমে বিক্রি করবো ইনশাল্লাহ আমি, ইনশাল্লাহ ভাই।
পাঁচ হাজার করে কমে না। দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনার সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এখানে দাম দর করার অপশন রয়েছে।
অবশ্যই অবশ্যই।
আর যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।